সম্মানিত প্রিয় দর্শক, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে flugal। এই মেডিসিনটি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, এর খাবার নিয়ম, ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। flugal এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং এর মূল জেনেরিক নাম হচ্ছে fluconazole. মূলত আজকে আমরা এই ভিডিওতে এই flugal 50 mg এবং flugal 150 mg এই দুইটি মেডিসিন নিয়ে আলোচনা করব। এই flugal মেডিসিনটি সেবন করা হয়ে থাকে যাদের শরীরে অ্যালার্জিজনিত চুলকানি বা দাউদ একজিমার মতো সমস্যা রয়েছে, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের শরীরে বিভিন্ন জায়গায় যেমন যৌনি, ত্বক, মুখ ও মুখ গহ্বর, ফুসফুসের সাধারণ ছত্রাকের যে সংক্রমণ রয়েছে, এই সংক্রমণ প্রতিরোধের ক্ষেত্রে flugal মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও তীব্র অথবা পূর্ণ আক্রমণজনিত vaginal candidiasis, mucosal candidiasis, systemic candidiasis এবং ক্রিপ্টোকক্কাস সংক্রমণে মেনিনজাইটিস সহ ক্ষেত্রে ব্যবহৃত হয়। শরীরে যদি বিভিন্ন স্থানে ছত্রাকজনিত বিভিন্ন সমস্যা যেমন দাউদ, একজিমা বা অ্যালার্জিজনিত চুলকানি বা পানির ঠোসার মতো পানি হওয়া, যে স্থান থেকে পানি বের হলে ওই স্থান সহ আশেপাশে ক্ষত সৃষ্টি হয় এবং আশেপাশে ছড়িয়ে পড়ে, এইরকম ছত্রাকজনিত সমস্যা যদি কারোর দেহে হয়ে থাকে, এই ছত্রাকজনিত সমস্যা দূর করার জন্য মূলত এই flugal মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এই flugal মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ভালো মেডিসিন। এবার আসুন জেনে নেওয়া যাক এই flugal মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই বিভিন্ন কারণে এর ডোজ বা মাত্রা ভিন্ন রকম হয়ে থাকে। তবে ধারণার ক্ষেত্রে বলা যায়, যাদের মূলত এই ছত্রাকজনিত সমস্যা রয়েছে তারা flugal 50 mg ওষুধটি মূলত 1 মাস সেবন করতে হয় এবং যে flugal 150 mg রয়েছে তা মূলত প্রতি 5 দিন পর একটি করে 2 থেকে 3 মাস সেবন করতে হয়। তবে বিভিন্ন কারণে এর ডোজ বা মাত্রা ভিন্ন রকম হয়ে থাকে। এক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই flugal মেডিসিনটি সেবন করুন। এবার আসুন জেনে নেওয়া যাক এই flugal মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া।
পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বমি বমি ভাব, পাকস্থলীর অস্বচ্ছতা, ডায়রিয়া, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা, ঘুম কম ক্ষেত্রে ফুসকুড়ি, এনজিওইডিমা এবং অ্যানাফাইলেক্সিস দেখা দিতে পারে। তবে অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যদি অত্যধিক পরিমাণে দেখা দেয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং অবশ্যই মেডিসিন সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করার নিয়ম। মূলত গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে রোগের উপর নির্ভর করে এই মেডিসিনটি সেবন করতে হয়। তবে অবশ্যই সতর্কতার সাথে এবং একজন গাইনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে এই মেডিসিনটি সেবন করতে হবে। এবার আসুন এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। flugal যে 50 mg রয়েছে এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 8 টাকা প্রতি পিস ট্যাবলেটের মূল্য এবং যে flugal 150 mg রয়েছে তার বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি পিস ট্যাবলেটের মূল্য 22 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই flugal মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।